দর্শক, আমার সামনে যে পিচিটিকে দেখতে পাচ্ছেন, ওই যে হেঁটে আসছে, এই পিচিটি প্রায় প্রায় দেখা যায় এদিকে। সে হচ্ছে এদিকে পায়খানা করতে যায় বদনা নিয়ে, দেখতে পাচ্ছেন এই যে হেঁটে যাচ্ছে। হ্যাঁ, তো সে এইভাবে প্রত্যেক দিনই যায়, মানে প্রায় প্রায় আমরা দেখতে পাই, এখানে বসে থাকি এই জন্য। তো দেখুন ও চলে যাচ্ছে। তো আজকে ওর সাথে কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো। দেখুন ওই যে ওখানে হয়তো বা ওদিকে যেয়ে বসবে। আচ্ছা, দেখতে থাকুন। তো আমরা ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি। তো সে ওখানে পায়খানা করতেছে, আমরা দেখতে পাচ্ছি ওখানে। হ্যাঁ, একটু ভিডিওটা ফাস্ট করা হয়েছে। আপনাদেরকে এই মজার ভিডিওটা আপনাদেরকে <laughs> দেখাবো, দেখতে থাকুন। ওই যে এখানে সরিষার ফুল দেখতে পাচ্ছেন, গ্রামের দৃশ্য সেই সুন্দর, অনেক সুন্দর একটি দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। আর এই পিচিটিকে নিয়ে আপনারা একটা মজার ভিডিও দেখবেন, দেখতে থাকুন। তাকে নিয়ে আমরা কি কি করি আর কি কি করি না। তো সে কিন্তু আসছে, আমরা ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, দেখতে থাকুন তার সাথে কি কি করি আমরা।
ওই পিচ্চি, দাঁড়া দাঁড়া, কোথায় গিয়েছিলি বদনা হাতে?
ওদিকে।
ওদিকে কেন রে?
এমনি।
না বললে ছাড়বো না তোকে, বললাম তো।
হাগু করতে।
মাঠে ঘাটে হাগু করা অপরাধ, তুই জানিস না?
হ্যাঁ জানি।
তাহলে জমিতে হাগু করলি কেন বল? আচ্ছা, তুই কি জমিওয়ালাকে ভয় পাস?
হ্যাঁ খুব পাই। একদিন কান ধরতে বলেছিল।
তাহলে হাঁকতে বসে তুই যে গান করছিলি? আমি কিন্তু জমিওয়ালাকে চিনি, বলে দেবো তোর কথা। সব এই ক্যামেরায় ভিডিও করা আছে।
না না বলবেন না প্লিজ, আর কোনোদিন জমিতে হাগু করব না।
আচ্ছা, তাহলে তোকে ভাইরাল করে দেবো, কেমন হবে বল?
না না প্লিজ আমাকে ভাইরাল করবেন না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোকে ভাইরাল করব না, কিন্তু হাঁকতে বসে যে গানটা গাইছিলি ওই গানটা শোনা।
তারের ভাত খাবো না মা বলগা বাবাকে, ভাতের বেগুন পোড়া মা মজা লেগেছে। একবার মারলি দুবার মারলি কাঁচা কমচিতে, তিনবার মারলে কয়া দেব মা বড় একবার মারলে দুবার মারলে কাঁচা কমচিতে, তিনবার মারলে কয়া দেব মা বড় বাবুকে। তেলের খুঁড়ি তেলের কাটা।
তোর গানটা আমার খুব ভালোই লাগলো, বুঝেছিস? তুই আর একটা গান আমাকে শোনা।
আমি আর গান জানি না।
একদম মিথ্যে কথা বলছিস, তুই জানিস আমি জানি, কিন্তু আর একটা বল।
বিয়া করমু বিয়া করমু মনের হাউসে, পাড়া বসি সবাইয়া বউ দেখিতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, সোনো দিমু পাউডার দিব গালে মাখিতে, পাছা ভরা শাড়ি দিমু ঝলক মারিতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, সোনো দিব পাউডার দিব গালে মাখিতে, পাছা ভরা শাড়ি দিব ঝলক মারিতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে বউ রে।
তোমার বদনা তুমি নাও, আবার অন্যদিন ধরলে গান বলবে তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাও চলে যাও বাড়ি। তো দেখুন দর্শক, সে কিন্তু চলে যাচ্ছে। এই যে দৌড় দিয়েছে একটা।